তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু এমনিতেই খুব ব্যালেন্স করে চলতে পছন্দ করেন এবং ওনারা কোথায় কার সাথে কখন কিভাবে কথা বলতে হবে এই বিষয়গুলি কিন্তু যথেষ্ট ভালোই জানেন এবং আপনারা এক কথায় বলতে গেলে ব্যালেন্স করে চলতে জানেন, যে কারণে আপনাদের সাথে কিন্তু মানুষের সম্পর্ক সহজে নষ্ট হয় না। মাসে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কি মাসটা অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে আপনাদের কিন্তু এই মাসে কিছুটা সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে আপনার প্রতিবেশীদের সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে। তো এই বিষয়ে একটু সজাগ দৃষ্টি রাখবেন, একটু সচেতন থাকবেন যেন আপনার দ্বারা বা আপনার দোষে কারোর সাথে যেন সম্পর্ক নষ্ট না হয়ে যায়। তবে যদি কেউ আপনার সাথে অভদ্র আচরণ করেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনি প্রতিবাদ করবেন, তবে যেচে পড়ে অন্যের ঝগড়া নিজের ঘাড়ে নিয়ে আসবেন না বা নিজে থেকে কারোর সাথে বাক বিতণ্ডায় ঝগড়াঝাটিতে জড়াবেন না। যতটুকু সম্ভব নিজেকে নিয়ন্ত্রণ রাখা, সেইভাবে নিজেকে নিয়ন্ত্রণ রেখে চলাই বুদ্ধিমানের লক্ষণ হবে। আপনাদের মধ্যে যারা প্রেম করবেন ভাবছেন বা আপনার মনের মানুষকে দীর্ঘদিন যাবৎ চেষ্টার পরেও আপনি মনের কথাগুলো বলতে পারছেন না বা আপনি সাহস পাচ্ছেন না, এমন ধরনের যারা রয়েছেন তারা কিন্তু এই মাসটিকে বেছে নিতে পারেন। আপনি আপনার প্রিয়জনকে, আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে মনের কথাগুলো বলে ফেলুন এবং দেখবেন এতে করে অবশ্যই আপনি ইতিবাচক সাড়া পেয়ে থাকবেন। তুলা লগ্ন ও তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ দাম্পত্য জীবনে জড়িয়ে রয়েছেন বা আপনাদের সেই দাম্পত্য জীবনের মধ্যে আপনি সংসার করে যাচ্ছেন ঠিকই, কিন্তু কোথায় যেন একটা সমস্যা, কোথায় যেন মনের এক কোণে একটু কালো মেঘ, যে কারণে আপনি হয়তো আপনার পার্টনারের সাথে, আপনার স্পাউসের সাথে মন থেকে একাত্মতা ঘোষণা করতে পারছেন না অনেক বিষয়েই, কিন্তু সংসার টিকিয়ে রাখার জন্য আপনি হয়তো জোর করে হোক, অভিনয় করে হোক, আপনি মানে সংসার টিকিয়ে রাখার জন্য যে ধরনের কর্মকাণ্ড করা প্রয়োজন সেইগুলো আপনি জোর করে হোক, অভিনয় করে হোক, সেই কার্যকলাপগুলো আপনি করে যাচ্ছিলেন। তো এমন যারা রয়েছেন তাদের কিন্তু এই মাসে মনের মধ্যে এক ধরনের পজিটিভ পরিবর্তন আসবে এবং আপনার মনের মধ্যে যে কালো মেঘ লুকিয়েছিল একটা কোণে, সেই কোণ থেকে কালো মেঘটা কিন্তু ধীরে ধীরে সরে যেতে থাকবে। অর্থাৎ এক কথায় আপনাদের দাম্পত্য সুখে আর কোনো মানসিক শারীরিক দূরত্ব কিন্তু থাকবে না। এবং আপনাদের মধ্যে যারা একই সাথে একই অফিসে জব করেন, অর্থাৎ স্বামী এবং স্ত্রী একই অফিসে জব করেন, এমন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনক্রিমেন্ট হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে বা ইনক্রিমেন্ট ভবিষ্যতে হবে। সেই ইনক্রিমেন্টের জন্য পূর্বে যে ধরনের কাজকর্মগুলো প্রয়োজন সেই ধরনের কাজকর্মগুলো আপনারা করে আপনাদের ঊর্ধ্বতন যারা রয়েছেন তাদের মানসিকভাবে এক ধরনের স্বস্তি দিতে কিন্তু আপনারা সক্ষম হবেন এই মাসে। আপনাদের মধ্যে যারা অন্তঃসত্ত্বা রয়েছেন বা যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের প্রত্যেককেই সন্তানের প্রতি যত্নশীল হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা ক্রনিক ডিজিজে দীর্ঘদিন যাবৎ ভুগছিলেন, যেমন বাতের ব্যথা, প্রেশার, ডায়াবেটিক্স ইত্যাদি কারণে যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন তাদের সেই রোগ মুক্তির সময় কিন্তু এখন এসে গেছে। সঠিক চিকিৎসার মাধ্যমে এই মাসেই আপনি কিন্তু এই ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারেন। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টার পরেও কোনো চাকরি জোগাতে পারছিলেন না, এক ধরনের বেকারত্বের অভিশাপের মধ্যে পড়ে গিয়েছিলেন, এমন যারা রয়েছেন তারা কিন্তু এই মাসে কোনো না কোনো একটি কর্মসংস্থানের সন্ধান পেয়ে যাবেন এবং যার দরুন আপনার জীবনটাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা জমি জমা সংক্রান্ত সমস্যায় ছিলেন তাদের সেই জমি জমা সংক্রান্ত সমস্যা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবেন। এবং আপনাদের মধ্যে যারা উঠতি বয়সের রয়েছেন, যারা বাইক রাইডার রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি ততটা শুভ ফলপ্রসূ নয়, কারণ আপনাদের সেই বাইক রাইড থেকে নিজেকে বিরত রাখলে ভালো করবেন, কারণ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। এবং উঠতি বয়স্ক যারা রয়েছেন তারা রাস্তাঘাটে চলাফেরার সময় কারোর সাথে কোনো প্রকার বাগ বিতণ্ডায় জড়াবেন না, তাহলে পুলিশি হয়রানির শিকার হতে হবে। এবং আপনাদের মূল্যবান কোনো বস্তু এই মাসে কিন্তু হারিয়ে যেতে পারে, সেটা আপনার মানিব্যাগের টাকা হতে পারে, স্বর্ণালঙ্কার হতে পারে। তো এই ধরনের জিনিস খোয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে, চুরি হওয়া বা ডাকাতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ইত্যাদি বিষয়ে যথেষ্ট সজাগ থাকবেন, সচেতন থাকবেন। আপনাদের মধ্যে যারা রাজনৈতিক নেতা রয়েছেন তাদের জন্য কিন্তু আবার এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনার কর্মকাণ্ডে খুশি হয়ে আপনার ঊর্ধ্বতন নেতা যারা রয়েছেন তারা আপনাকে হয়তো কোনো না কোনো ভাবে এক ধরনের পদোন্নতি দিয়ে থাকবেন দলের মধ্যে, বা তাদের মনে আপনি জায়গা করে নিতে সক্ষম হবেন, যে কারণে রাজনৈতিক কেরিয়ারকে আপনি আপনার কর্মের দ্বারা আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা গৃহিণী রয়েছেন তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। সন্তানের যাদের সন্তান কলেজে বা ইউনিভার্সিটিতে পড়ছে এমন যারা রয়েছেন, তারা সন্তানের শুভ কর্মের কারণে সামাজিকভাবে অধিক সম্মানিত হবেন এবং সমাজের মানুষ আপনাদেরকে আরো অধিক শ্রদ্ধা করবে, কিন্তু সন্তানের কৃতকর্মের কারণে, সন্তানের শুভ কর্মের কারণে, সন্তানের কৃতিত্বের জন্য। আর আরেকটা বিষয় অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে এই মাসে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছে নানা দিক দিয়ে হয়তো নানা ধরনের ব্যবসায়িক অফার আসবে, তবে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে, সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর ও নিরাপদ স্বাস্থ্য কামনা করে, নিরাপদ জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।